প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেজা বলছিলাম। আপনারা দেখেছেন আসিফ নজরুল একটা কমেন্টস করেছে যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেটা হলো যে হাসিনা সরকার গত জুলাই এবং অগাস্টের যে আন্দোলন হয়েছিল, সেখানে যে বর্বরতা হয়েছিল, সে বর্বরতা ১৯৭১ সালকে হার মানায়। উনি কি বলেছে? শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে ১৯৭১ সালে পাকিস্তানি সেনাবাহিনী হয়তো সে অপরাধ করেনি। প্রিয় দর্শক, কল্পনা করতে পারেন কত ধৃষ্টতা, কত জ্ঞান পাপী হলে ১৯৭১ সাল এবং ১৯২৪ সালের সাথে তুলনা করতে পারে। আমরা অস্বীকার করতে পারবো না গত জুলাই যে গণ আন্দোলন হয়েছিল সেখানে অনেক মানুষ নিহত হয়েছে, কিন্তু প্রশ্ন হলো কেন ২৪কে বড় করে দেখা ১৯৭১ সালের সাথে? ১৯৭১ সাল আমাদের বাংলাদেশের জন্য এক ইতিহাস এবং গর্বের বিষয়। আপনারা হয়তো দেখেছেন ইতিহাসের পাতায় পাতায় ফিলিস্তিনের কথাই ধরুন, কত শত বৎসর ওরা সংগ্রাম করতেছে স্বাধীনতার জন্য, যে স্বাধীনতা অর্জন করতে পারতেছে না। ৬০,০০০ মানুষ শুধু এই গত ২ বছরে মারা গেছে। ওরা জানে স্বাধীনতার কি মর্ম, স্বাধীনতার কত কি গভীরতা এবং তার স্বাদ এবং সেটা গ্রহণ করা কত তিক্ততা। তার এই মন্তব্যের কারণে আমার তার জ্ঞান এবং পরিসীমা বা জ্ঞান পাপী বলতে পারি। তার যে ধৃষ্টতা, বাংলার মাটিতে একদিন এর বিচার হবেই হবে। আসিফ নজরুল শুধু একটি কথাই বলেন যে হাসিনা সরকার যে নিষ্ঠুরতা দেখিয়েছে আমরা এটা অস্বীকার করব না। সেখানে বাড়াবাড়ি ছিল, নিষ্ঠুরতা ছিল এবং তার সেই বর্বরতার বিচার হওয়া উচিত, সবাইকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু এই সাথে এও আমাদেরকে দেখতে হবে যে ওই অগাস্টের বা 5th অগাস্টের পরে যে পুলিশগুলো মারা গেল, কি নৃশংসতা, কি বর্বরতা। ১৯৭১ সালেও বাংলাদেশের কোনো থানায় লুট হয় নাই বা কোনো অস্ত্র বা কোনো থানা জ্বালিয়ে দেওয়া হয় না, যেটা হয়েছে জুলাই গণ আন্দোলনে।
বাংলাদেশে প্রায় প্রত্যেকটা থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা থানার অস্ত্র লুট করা হয়েছে এবং একজন প্রেগন্যান্ট পুলিশ কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে। এর চেয়ে বর্বরতা আসিফ নজরুল আপনি আর কী দিবেন আমাদেরকে? আমাদেরকে আর কত সবক দিবেন? আপনারা দেখেছেন ঢাকাতে একজন পুলিশ অফিসারকে মেরে পুড়িয়ে এবং তাকে ফিরের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। সিরাজগঞ্জে একটি থানাতে কতজন বা ২৪ থেকে ২৫ জন কনস্টেবল, ওসি সহ সবাইকে পুড়িয়ে মারা হয়েছে এবং প্রত্যেকটা বাংলাদেশের এমন কোনো থানা নেই যেখানে পুলিশকে পুড়িয়ে মারা হয়নি। এটা কি বর্বরতা নয় আসিফ নজরুল? বাংলাদেশের যে স্বাধীনতা, সেটা নিয়ে যদি আমার নিশ্চয়ই আসিফ নজরুলকে প্রশ্ন করতে হয়, আপনি কেন ৭১কে ২৪-এর তুলনা করতেছেন? আপনারা যদি দেখেন বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কতগুলো বই রয়েছে, আপনি নীলিমা ইব্রাহিমের কথাই ধরুন, আপনারা রশিদ হায়দারের কথাই ধরুন, মেজর জেনারেল রিটায়ার্ড মোহাম্মদ সুবিদ আলী ভূঁইয়ার লিখিত মুক্তিযুদ্ধের ৯ মাসের কথাই ধরুন, আখতার উদ্দিন আহমেদের ন্যাশনালিজম ওর ইসলামই ধরুন, হামিদুল্লাহ খান লিখেছেন ৭১ উত্তর রণাঙ্গন ভলিউম 2 and 3 এবং বাংলার মুক্তিযুদ্ধের প্রতিবিম্ব, জাহানারা ইমামের ৭১-এর দিনগুলো, প্রফেসর আবুল বারাকাতের Deprivation of Hindu Minority in Bangladesh in 71, Abdul Gaffar চৌধুরীর ৭১-এর রক্তপলাশ, আব্দুর রউফ চৌধুরীর 1971 volume 1, 2, 1 and 2, স্মৃতি ৭১, সেলিনা হোসেনের হাঙ্গর নদীর গ্রেনেড, যাপিত জীবন, পান্না কায়সারের মুক্তিযুদ্ধের আগে ও পরে, সেজান মাহমুদের অপারেশন জ্যাকপট, মোহাম্মদ জাফর ইকবালের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং এ নিয়ে অসংখ্য মানুষ অসংখ্য বই লিখেছেন। আপনারা যদি দেখেন স্যামুয়েল One of the best book, Samuel, Century of Genocide, উনি মেনশন করেছেন বা উনি দেখেছেন 71-এ how Pakistani বাহিনী এবং তার দোসর মুক্ত জামাত আল রাজাকার বাংলাদেশে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, কি বিকৃতভাবে, কি নৃশংসভাবে, এবং বাংলাদেশের ৪ লক্ষ মানুষ নারীকে ধর্ষণ করা হয়েছে। প্রিয় দর্শক, একটাবার কল্পনা করুন, একজন নারীকে এক রাতে ৮১ বার ধর্ষণ করা হয়েছে। আমি সব কিছু নিয়ে স্যাক্রিফাইস করতে পারি, শুধু একটা জিনিস স্যাক্রিফাইস করতে পারি না প্রিয় দর্শক, যখন স্বাধীনতাকে নিয়ে মানুষ কথা বলে এবং এটাকে ছোট করে দেখে। এই যে পাকিস্তান বাহিনীর যে নির্বরতা, যে নৃশংসতা, সেটার পক্ষে যখন সাফাই গায় এই আসিফ নজরুল তার গংদের বিরুদ্ধে, বাংলাদেশের প্রতিটা মানুষ যার বিন্দুমাত্র রক্ত এবং মাংস রয়েছে, তাদের উচিত এই গংদের বিরুদ্ধে এখনই প্রতিরোধ গড়ে তোলা, এখনই সংগ্রাম করে তোলা। awamileague যদি কোনো অপরাধ করে থাকে তার বিচার করতে হবে এবং সেই বিচার হতে হবে নিউট্রাল, সময় বেঁধে দিয়ে নয়। যেই অ্যাডভোকেট যুদ্ধ অপরাধীর পক্ষ নিয়েছিল তাজুল ইসলাম, তাকে নিয়োগ করা হয়েছে রাষ্ট্রের প্রসিকিউটর হিসাবে, চিফ প্রসিকিউটর। প্রিয় দর্শক, আপনারা কি কল্পনা করতে পারেন এদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি, কি বিচার আশা করতে পারি? গত এক বছরে বাংলাদেশের যে মব জাস্টিস হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তার বিচারের কি হবে? কেন ৩২ নম্বর গুড়িয়ে দেওয়া হলো? awamileague খারাপ হতে পারে, তাই বলে আপনি ৩২ নম্বর পুড়িয়ে দিতে পারেন না। প্রথম আপনি পুড়িয়ে দিলেন ২০২৪ সালে, তার ১০ মাস পর দ্বিতীয়বার ভেঙে দেওয়া, গুড়িয়ে দেওয়া হলো এবং রাষ্ট্রীয়ভাবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে গুড়িয়ে দেওয়া হলো। এবং তারপরে কি হলো? পাকিস্তানের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো এই ৩২ নম্বর কারণে পাকিস্তান দুই ভাগ হয়ে গেল। প্রিয় দর্শক, আপনাদের কি বুঝতে বাকি থাকে যে এর পিছনে কারা জড়িত, কাদেরকে খুশি করা হচ্ছে? এই জ্ঞান পাপীরা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। তাদের একটাই লক্ষ্য, স্বাধীনতাকে অবমূল্যায়ন করা এবং স্বাধীনতার সময় যে বঙ্গবন্ধু যে ভূমিকা ছিল বা awamileague এর যে ভূমিকা ছিল তাকে ছোট করে দেখা এবং ২৪কে সবার উপরে স্থান দেওয়া। যে জাতি তার ইতিহাসকে সম্মান দিতে পারে না, সেই জাতি কখনো উন্নতি করতে পারে না।
আমার ভাবতে অবাক লাগে, এই ইন্টারিম গভর্নমেন্ট ভিতরে মিস্টার সাখাওয়াতের মতো লোক রয়েছে যারা মুক্তিযোদ্ধা ছিল, তাদের মুখ আজ কুলুপ এঁটিয়ে দিয়েছেন যখন স্বাধীনতার সম্পর্কে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলা হয় এবং স্বাধীনতার সব চিহ্নকে ধুয়ে মুছে ফেলা হচ্ছে। আপনারা দেখেছেন বাংলাদেশের স্বাধীনতার যারা অবদান রেখেছিল তাদের নামে যত স্থাপনা ছিল সব স্থাপনার নাম চেঞ্জ করা হয়েছে। বাংলাদেশ যত ইউনিভার্সিটি, যত স্বাধীনতার বা বাংলাদেশের জন্য যারা গৌরবময় অধ্যায় রচনা করেছিলেন সবার নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। কেন আসিফ নজরুলের এই ধৃষ্টতা, কেন এই জ্ঞান পাপিতা, কেন এই মীরজাফরেরা? এদেরকে আমাদেরকে দমন করতেই হবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং ক্ষমা করবে না। আপনি সত্যকে গোপন করতে পারবেন না। সত্য একদিন অবধারিতভাবে উদয় হবেই হবে, শুধু সময়ের ব্যাপার। প্রিয় দর্শক, আমি খুবই ভারাক্রান্ত হৃদয় আজকে এই কথাগুলো বললাম। As a citizen, as a conscious person, আমাদেরকে বুঝতে হবে এই ষড়যন্ত্রের গভীরতা কত এবং এই যে রিসেট বাটনের প্রেস করার যে পার্সপেক্টিভ এবং এর যে indebtedness is very very severe for the Bangladesh. প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, আবার দেখা হবে। Thank you, thanks for watching, bye.